কাঠঠোকরা আমাদের দেশের একটি পরিচিত পাখি। বিশেষ করে এই বিরক্তিকর শব্দের জন্য কম বেশি সবাই একে চিনে থাকে। তবে মেঠো কাঠঠোকরা খুব একটা পরিচিত নয়। এই পাখিরা মাটিতে দাঁড়ালে অনেকটা গুইসাপের বাচ্চার মতো মনে হয়। গলার নিচটাও রয়েছে এক ধরনের আঁকিবুকির চিহ্ন। আর ওদের পিঠের দিকটার দিকে তাকালে কোনো অজগরের পিঠ বলে মনে হবে। এমনই অদ্ভুত গড়নের পাখি এরা। তবে এরা খুব চালাক পাখি। মাটিতে বিচরণ করেও বন্যপ্রাণীর শিকারে পরিণত হয় না খুব একটা। এই মেঠো কাঠঠোকরাদের রয়েছে অদ্ভুত সব বৈশিষ্ট্য। অদ্ভুত উপায়ে এরা মানুষ এবং অন্যান্য প্রাণীকে বোকা বানিয়ে থাকে। আজকে সে গল্পই আপনাদের শোনাবো। দারুণ চতুর এবং বুদ্ধিমান এই প্রাণী সতর্ক অবস্থায় মাটিতে চলাফেরা করে। গুইসাপ, বেজি, বনবিড়ালও এদেরকে পাকড়াও করতে পারে না। বিপদে গন্ধ পেলেই স্থির হয়, মরার মতো শরীর এলিয়ে দিতে পারে, কাছে গেলে পালিয়ে যায়। কদাচিৎ কোনো মানুষ নাগালে চলে এলে ঘাড়ের পালক ফুলিয়ে চোখ উল্টিয়ে ঘাড় মাথা প্রায় 180 ডিগ্রি কোণে ঘোরাতে থাকে। মাঝে মাঝে লেজ নাড়ায় এবং মাটিতে শুয়ে পড়ে। দেখে যে কেউ ভাববে পাখিটি ঘাড় ব্যথায় টনটন করছে এবং সে মৃত্যুর দ্বার প্রান্তে। এই অবস্থায় তাকে বাঁচানোর জন্য হাতে তুলে নিলেও চুপচাপ অসুস্থতার অভিনয় করে যাবে। কিছুটা অন্যমনস্ক হলেই সেই সুযোগে পাখিটি হঠাৎ করেই তীরবেগে উড়ে পালায়। আবার ভয় পেলে বুক ঠেকিয়ে মাটির সঙ্গে লেপ্টে থাকে কিংবা অনিচ্ছুকভাবে ঝোপে বা গাছে উড়ে যায়। দেহের রং সহজেই এদের মাটির সঙ্গে মিলেমিশে যেতে সাহায্য করে। এদের পালক এদের ছদ্মবেশ ধরার জন্য সহায়ক। সবসময় সুযোগ পেলে আশেপাশের ঝোপঝাড়ে আশ্রয় নেয় এরা। ভয় কেটে গেলে আবারও মাঠে ফিরে আসে। এরা সহজে উড়তে চায় না, কিন্তু পরিযানের সময় এরা এক নাগাড়ে দীর্ঘ পথ পাড়ি দেয়। উইপোকা এবং ঢিবির সন্ধান পেলে এরা গলায় এক ধরনের চাপা শব্দ তুলে। পিঁপড়ে এবং এর ডিম বাচ্চা, গুবরে পোকা, পিউপা এবং অন্যান্য পোকামাকড় এদের মূল খাবার। খেজুরের রস নলি বেয়ে মাটিতে পড়ে জমা হলে সেখানেও ঠোঁট চালায় এরা। ঠুকরে এরা মাটিতে ছোটোখাটো চাষ দিয়েও ফেলে অনেক সময়। মাটিতে নেমে খাবার সংগ্রহ করতে ব্যস্ত অন্য পাখিদের পিছনে পিছনে ঘুরে অনিবার্য কারণেই। গ্রীষ্মকালে খোলা ঝোপঝাড়, মাঠ, বনপ্রান্তর, জমির আইল ও অন্যান্য কৃষি জমির ধারের কাছে এবং শীতকালে বাগান ও কৃষি খামারের আশপাশ থাকতে এরা পছন্দ করে। একাকী কিংবা জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায় এই পাখি।
শুষ্ক মাটি বা পিঁপড়ের ঢিবিতে বসে বা লাফিয়ে লাফিয়ে খাবার সংগ্রহ করে মে জুলাই মাসে। সাইবেরিয়া থেকে চীন পর্যন্ত এদের প্রধান আবাসস্থল। ছোট ছোট গাছের খোলে এরা বাসা বানায়। সচরাচর কাঠঠোকরা পরিত্যক্ত বাসা ব্যবহার করে এরা। বাসায় কেউ উৎপাত করলে সাপের মতো মাথাটিকে ঘুরিয়ে হিস হিস শব্দ করে এবং উৎপাতকারীকে ভয় দেখায়। এদের ডিমের রং সাদা। মেঠো কাঠঠোকরারা Picidae গোত্র বা পরিবারের অন্তর্ভুক্ত Jynx গণের একটি প্রজাতি পাখি। এদের বৈজ্ঞানিক নামের অর্থ দৃঢ় ঘাড়ের পাখি। এরা কাঠঠোকরা জাতীয় পাখি, তবে এদের ঠোঁট কাঠঠোকরার মতো নয়, বরং তাদের চেয়ে কিছুটা ছোট। খাবারের জন্য বেশিরভাগ সময়ই এরা মাটিতেই কাটায়। মাটিতে থাকার জন্যই এদের নাম মেঠো কাঠঠোকরা রাখা হয়েছে। মেঠো কাঠঠোকরারা লম্বা লেজওয়ালা ধূসর বর্ণের একটি পাখি। এদের দৈর্ঘ্য কম বেশি 19 সেন্টিমিটার পর্যন্ত হয়। ডানার দৈর্ঘ্য হয় 8.5 সেন্টিমিটারের মতো, আর ঠোঁট হয় 1.5 সেন্টিমিটার লম্বা। এদের পাগুলো 2 সেন্টিমিটার এবং লেজের দৈর্ঘ্য 6.8 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের বুকে অসংখ্য কালো কালো ফুটকিতে রঞ্জিত থাকে। মাথা, পিঠ এবং ডানার উপরিভাগে রয়েছে সাদাটে লালচে বাদামি এবং ধূসর ছাই বর্ণের আশ্চর্য সুন্দরের সমন্বয়। দেহতলে লাল পীতাভ আভা থাকে। কালচে চক্ষুরেখা ঘাড়ের মাঝ বরাবর চলে গিয়েছে। পিঠের দুই পাশে চওড়া কালো টান থাকে। এদের ডানা বাদামি সূক্ষ্ম দাগে ভরা এবং কালো পীতাভ এবং ধূসর রঙের ফোঁটা এবং ডোরা রয়েছে। ডানার গোড়ায় এবং পেটে কালো লাইন দেখা যায়। ডানায় সাদাটে তীরফলক চিহ্ন এবং 3 থেকে 4টি স্পষ্ট কালো ছিটা দাগ রয়েছে। লম্বাটে লেজটিকে ঘিরে 4-5টি চওড়া বলয় দেখা যায়। বলয়ের রং হয় বাদামি ধূসর। পা, পায়ের পাতা এবং ঠোঁট হয় বাদামি রঙের। এদের চোখ হয় পিঙ্গল বাদামি। পুরুষ এবং স্ত্রী উভয় পাখি দেখতে একই রকম হলেও পুরুষ পাখি একটু বেশি উজ্জ্বল হয়ে থাকে। পৃথিবীর এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 1,17,00,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এরা বিচরণ করে। মেঠো কাঠঠোকরারা পরিযায়ী স্বভাবের পাখি। সাইবেরিয়া এবং চীন থেকে লম্বা পথ পাড়ি দিয়ে শীতের দক্ষিণ এশিয়া চলে আসে এরা, আবার বসন্তকালে চলে যায়। এশিয়া, ইউরোপ ও অন্যান্য আফ্রিকা জুড়েই কাঠঠোকরার বিস্তৃতি।
গত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমে আসছে, তবে এখন পর্যন্ত আশঙ্কাজনক হারে পৌঁছায়নি। সে কারণে IUCN এই প্রজাতিটিকে লেস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। তবে বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত।